দু কোটির চাকরির কথা উনি বলেছিলেন, মেক ইন ইন্ডিয়ার কথা, digital India, high speed train, smart city, Swachh Bharat Abhiyan, Beti Bachao Beti Padhao এবং ফাইভ ট্রিলিয়ন গভর্নমেন্ট, একটাও হয়নি। তিনটে থেকে চারটে বেশি পায় কিনা আপনি দেখে রাখুন।
কলকাতায় অমিত শাহ এবং নাড্ডা এসছেন, তারা মূলত তাদের যে টার্গেট পঁয়ত্রিশটা সিট পশ্চিমবাংলা থেকে তারা লোকসভা চব্বিশে বের করার যে উদ্দেশ্য, তো কি মনে করছেন এই যে নাড্ডা এবং অমিত শাহ তারা যে আবার পশ্চিমবাংলায় আসছেন এবং তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে তারা ডেলি প্যাসেঞ্জারই করবেন বা করছেন?
কালকে আপনাদের প্রশ্ন করা উচিত ছিল অমিত শাহ এবং জেপি নাড্ডাজিকে যে বাংলাকে সোনার বাংলা বানাবে না সোনার বাংলা বানাবে। যদি সোনার বাংলা বানাতে চায় তাহলে আমি বলবো অমিত শাহ, মোদিজি গো ব্যাক, কারণ বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচারকে আপনারা নষ্ট করবেন না। যেমন কদিন আগেই আপনাদের যে রাজ্য সভাপতি, আমি ওনার নাম নিতে চাই না, বাচ্চা ছেলে অধ্যাপক হয়েছে, রাজ্য সভাপতি হয়েছে, বিবেকানন্দের বাণীটা পর্যন্ত ঠিক মতন জানে না। বিবেকানন্দের যে রচনাবলীগুলো আছে একটু ভালো করে পড়লে পরে ভালো হতো। বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠের থেকে ফুটবল খেলাটা ভালো। তার মানে এই নয় উনি কখনো বলেননি গীতা পাঠ পড়তে বারণ করেননি, তার মানে এই নয় যে তুমি ফুটবল করো না, শারীরিক চর্চা করো না। উনি তো প্রথম থেকেই ভালো বলছে। অর্থাৎ এদের যে মানসিকতা, অর্থাৎ এরা না জানে বাংলার সংস্কৃতি, না বাংলার কৃষ্টি কালচার, বাংলার ভোট নেবে, বাংলায় রাজ করবে, আর একটা এনআরসির ভয় দেখাবে, সিএ এর ভয় দেখাবে, সিএ দিয়ে মতুয়াদের করবে, এই হচ্ছে এদের বাংলার রাজনীতি। আমার যেটা বক্তব্য, কালকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ওরা চারজন নেতাকে নিয়ে বসেছিল, বাকি পশ্চিমবঙ্গ যে রাজ্যের এক্সিকিউটিভ বডি, সেই বডির কোনো মূল্য নেই। মূল্য হচ্ছে চারজন। কেন চারজন? চারদিকের লোক, একজন চারজন চারদিকের লোক, কে শুভেন্দু, কে দিলীপ ঘোষ, কে রাহুল সিনহা, কে, এরা চারজন চারদিকে রয়েছে। অতএব এদের কোনো মিল নেই, এদের মিলকে একত্রিত করতে হবে। যাদের মানে ইলেকশনের দু মাস আগে যদি চারজন নেতার চারদের চারটে মত হয়, তাহলে এরা পঁয়ত্রিশটা সিট পাবে কী করে? অর্থাৎ অমিত শাহ যে ভাওতা দিয়েছেন এটা পরিষ্কার। আর সর্বশেষ কথা বলি, বাংলায় রাজ করার আগে, বাংলায় ক্ষমতা মানুষের কাছে ভোট চাওয়ার আগে, আমি বাংলার সাধারণ জন, ইনসাফ বাংলার মাধ্যমে সমস্ত বাংলার মানুষের কাছে, দেশের মানুষের কাছে বলতে চাই, আপনারা একবার মনে করে দেখুন, দু হাজার চোদ্দে মোদী ক্ষমতা আসার আগে বলেছেন ঘরে ঘরে কালো টাকা এনে ঘরে ঘরে পনেরো লক্ষ টাকা করে দেবেন।
কেন আপনি পনেরো লাখ আপনি পনেরো লাখ টাকা পাননি?
বছরে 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 আমার দরকার নেই, বছরে দু কোটি চাকরির কথা উনি বলেছিলেন, মেক ইন ইন্ডিয়ার কথা, digital India, high speed train, smart city, Swachh Bharat Abhiyan, Beti Bachao Beti Padhao এবং ফাইভ ট্রিলিয়ন গভর্নমেন্ট, একটাও হয়নি। একশোটা স্মার্ট শহর সেটাও পর্যন্ত হয়নি, গঙ্গা যমুনা সংস্কৃতি সংস্কার হয়নি। করেছেনটা কি? বুলেট ট্রেনের নাম করে সেমি হাই স্পিড ট্রেন উনি চালাচ্ছেন। অর্থাৎ যারা এই ধরনের প্রচার করে দেশটাকে বরবাদ করেছে এবং পিএম কেয়ার্স ফান্ডের নাম করে কোটি কোটি টাকা লুট, রাফেল নিয়ে কোটি কোটি টাকা লুট, মহারাষ্ট্রে এক কিলোমিটার রাস্তা আড়াইশো কোটি টাকা, সোনা দিয়ে রূপো দিয়ে হিরে দিয়ে কী দিয়ে বানিয়েছে জানি না, এক কিলোমিটার রাস্তা নীতিন গাডকারির দপ্তর আড়াইশো কোটি টাকা ক্যাগের রিপোর্ট বলছে। এবং মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি, উত্তরপ্রদেশে শিক্ষা কেলেঙ্কারি, গুজরাটের শিক্ষা কেলেঙ্কারি, বিভিন্ন রাজ্যের যে শিক্ষা কেলেঙ্কারিগুলো আছে সেগুলোকে সামনে আনছে না। স্ক্যাম কেলেঙ্কারি থেকে শুরু করে এবং গুজরাটে লাখ লাখ হাজার হাজার কোটি টাকা যে ড্রাগ পাচ্ছে তার কোনো উত্তর নেই, এবং দলিতদের উপর অত্যাচার এবং এনকাউন্টারে মারছে। যারা এই ধরনের কাজ করে, যারা ধর্মের নামে মেরুকরণ করে, হিন্দুত্বে মেরুকরণ করে, যারা বাংলা, যারা রামের নাম করে রাম একদিকে, সীতা একদিকে, লক্ষ্মণ একদিকে, হনুমান একদিকে, শুধু রামলালার পুজো হবে, এটা তো হতে পারে না। হিন্দু সংস্কৃতিতে সনাতন ধর্মে সীতা মাতার সঙ্গে রামের পুজো একসঙ্গে হবে, লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুর পুজো হবে, এটাই এটাই সনাতন ধর্মের নিয়ম, এটাই সনাতন ধর্মের বিয়ে। অর্থাৎ তুমি সেখানে শুধু রামলালা বলবে, সীতা মাতার নাম নেবে না। তো এরম মেকি ধর্ম ধর্মনিরপেক্ষ লোক যারা হিন্দুত্বের বা সর্বনাশ করছে, সনাতন ধর্মের যারা সর্বনাশ করছে, তারা দু হাজার চব্বিশে ভারতবর্ষের মানুষ তাদেরকে চায় না। আর বাংলার মানুষ দু হাজার একুশ দেখিয়ে দিয়েছে, এর আগেও দেখিয়ে দিয়েছে, আবার দু হাজার চব্বিশে বাংলার মানুষ রায় দেওয়ার জন্য প্রস্তুত। বাংলায় মমতা ব্যানার্জিকে এই বাংলার মানুষ চায়, বাংলা নিজের মেয়েকে চায়, এটাই বাস্তব সত্য।
অন্যদিকে সিপিএম কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী বা তৃণমূল বিজেপির মধ্যে একটা সেটিং হয়েছে। এই যে পঁয়ত্রিশটা আসনের কথা বলছে অমিত শাহরা, তারা আসলে মমতাদের সঙ্গে সেটিং করে এই কথা বলছে।
না, এরকম কোনো ঘটনা নয়, কোনো সেটিংয়ের গল্প নেই। গতবার দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মোদিজির একটা হাওয়া ছিল, সেই হাওয়াতে দু হাজার আঠেরোটা সিট ওরা পেয়ে গেছিলো। আর এরকম সেটিং ফেটিং কোনো গল্প না। রাজনীতিতে চর্চা আলোচনা, একের সঙ্গে অপরের দেখা সাক্ষাৎ, এগুলো সব পক্ষে বিপক্ষে বিরোধী সরকার থাকে।
তো আপনার কি মনে হয় না আঠারোটা আঠারোটা সিটের বেশি হবে না বিজেপি?
তার মানে না কোনো তিনটে থেকে চারটে বেশি পায় কিনা আপনি দেখে রাখুন।
তারা তো পঁয়ত্রিশটার কথা বলছে,
ওরা বলুক না পঁয়ত্রিশটা কথা, আমি তো আপনাকে প্রথমেই আনসার দিলাম, যারা পশ্চিমবঙ্গের চারটে নেতাকে নিয়ে কালকে ডিউটনে একটা হোটেলে বসেছে, তোমরা আগে মিলিত হও। তার মানে ওরা জানে, জেনে শুনেই এসেছে যে আমরা আমরা পঁয়ত্রিশটা সিট পাবো না, এই চারটে এমপি।
মানে আপনি গোষ্ঠী কোন্দলের কথা বলছেন?
আবার কালকে দিলীপ ঘোষকে জাগিয়ে দিয়ে গেছে, যেহেতু দিলীপ ঘোষের আমলে সত্তরটা এমএলএ পেয়েছিল, দিলীপ ঘোষের আমলে বিজেপির সভাপতি আঠারোটা এম এমপি পেয়েছিলেন, সেই জন্য দিলীপ ঘোষকে চাগিয়ে দিয়ে কালকে চাঙ্গা দিয়ে করে দিয়ে গেছেন। অর্থাৎ ওনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটা সিটের কথা বলেছি, পঁয়ত্রিশ সিট আমরা পাবো না, তাই চারটে গ্রুপকে নিয়ে এক জায়গায় বসা, চারটে নেতাকে, চারটে নেতা মানে চারটে গ্রুপকে নিয়ে বসা। অর্থাৎ এই চারটে গ্রুপকে বসা, এই চারটে গ্রুপ, চারটে লোক কালকে কি একত্রিত হতে পেরেছে? না, হতে পারেনি। অর্থাৎ বাংলার মানুষ বুঝে গেছে যে বিজেপি যে ছলনা করে, বিজেপি ইডি সিবিআইকে দিয়ে ছলনা করছে, সারা ভারতবর্ষ জুড়ে করছে, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ করছে।
না না, আপনি আপনি যে ছলনার কথা বলছেন, কিন্তু অমিত শাহ বারবার বলছেন এনআরসি,
অর্থাৎ শুধু ছলনা নয়, তার সঙ্গে ষড়যন্ত্র করছে। ছলনার মধ্যে অনেক রকম বোঝায়, কূটনীতি বোঝায়, কিন্তু এর এনআরসির কথা এরা এরা চক্রান্ত করছে।
কিন্তু এনআরসি করে এনআরসি করে সিএ এর মাধ্যমে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার কথাও তো অমিত শাহ বলেছেন, এবং রাম মন্দির হচ্ছে, এই দুটো প্রভাব কি ভোটে পড়বে না?
না, আমি আপনাকে বলি, আপনি তো সাংবাদিকতা করেন আপনারা, আপনি বলুন যে সিএ বিল পাস হওয়ার পর পার্লামেন্ট এবং উচ্চকক্ষ নিম্নকক্ষ পাস হওয়ার পর আজও পর্যন্ত সিএর উপরে কোনো রুলস তৈরি করতে পেরেছে?
আজও পর্যন্ত কি রুলস তৈরি করা গেছে? যদি রুলস তৈরি করা না হয়ে থাকে তাহলে সিএ কি পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে লাগু করা যেতে পারে না?
এক
সম্ভব নয়। আর যারা বলছে, এক এক মন্ত্রী এসে বলে গেলেন মতুয়াদের নাকি কি এক শান্তনু কে আছে এখানে বনগাঁতে, সে নাকি কার্ডে সই করলে পারে সিএ গ্যারান্টেড। অর্থাৎ এই যে আমি বলছি তো, এদের ছলনা কথাবার্তা প্রতি মুহূর্তে মুহূর্তে, কখনো দিয়ে একবার দিলীপ ঘোষ বলছে,
না, আপনারা কি চান না যে হিন্দুরা নাগরিকত্ব, উদ্বাস্তু হিন্দুরা নাগরিকত্ব পাক? কেন সিএ এর বিরোধিতা করছেন?
কে বলেছে? না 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 না, আপনাকে কে বলেছে হিন্দু, যারা হিন্দু উদ্বাস্তু তারা তাদের নাগরিকত্ব নেই এখানে? আপনি বলুন, এখানে যারা যারা বাংলাদেশ থেকে যেসব উদ্বাস্তুরা এসেছে তাদের ভোটার কার্ড নেই, তাদের আধার কার্ড নেই, তাদের প্যান কার্ড নেই, তারা সরকারি চাকরি করছে না, তারা বেসরকারি কোম্পানিতে চাকরি করছে না, কে বলেছে নেই? তাদের তো আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই সবই তো আছে উদ্বাস্তুদের। তারা আবার নতুন করে আবার সিএর কি প্রয়োজন আছে? তার মানে এটা ঘটনা তা না, ঘটনা হচ্ছে একটা, আপনাকে ভালো করে বুঝতে হবে, আপনাকে ছোট্ট ভিডিওর ছোট্ট ইন্টারভিউর মাধ্যমে আমি বলতে হবে যে যারা উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এদের টার্গেটটা অনেক আগের, শুধু মুসলমান বলে কথা নয়। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই হিন্দু উদ্বাস্তু বলছেন, এই হিন্দু উদ্বাস্তুর মাধ্যমে বাংলাদেশে হিন্দু এবং মুসলমান উভয়কে ঢোকানোর পরিকল্পনা করছে এবং যাতে বাংলাদেশে একটা বিরাট বড় গন্ডগোল আকার ধারণ হয়, দাঙ্গা বা দাঙ্গা বাঁধে, আর সেই দাঙ্গাকে কেন্দ্র করে যারা বা ভারতবর্ষে বিজেপি রাজ করে যেতে পারে, এটা হচ্ছে ওদের প্ল্যান। যতদিন হিন্দু মুসলমান থাকবে আর ওয়াইসির মতো নেতা যত মুসলমান মুসলমান বলবে, আর বিজেপি তখন আরএসএস বিজেপি কিন্তু হিন্দুত্ব হিন্দুত্ব করে ওরা ভোটের ফায়দাটা লুটবে। যেটা আমি কালকেও আমি একটা চ্যানেলে, আঞ্চলিক চ্যানেলে বলেছি, রাম মন্দির যারা করছেন, রামের নামে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তুলছে, লুটের রাজ চলছে পুরো দেশ জুড়ে। মেক ইন ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়ার নাম করে, আয়ুষ্মান ভারতের নাম করে, আপনি মনে করুন একটা আয়ুষ্মান ভারত মানে পাঁচ লক্ষ টাকা একটা কার্ডে, সাত সাড়ে সাত লক্ষ নাম্বার, একই নাম্বার, একটাই ফোন নাম্বার, সাড়ে সাত লক্ষ। যদি কোনো নার্সিংহোম থেকে, কোনো কোনো সরকারি হাসপাতাল থেকে ওই নাম্বার মাধ্যমে আয়ুষ্মানে পাঁচ লাখ করে টাকা তোলে, কত হাজার কোটি টাকা লুট হয়েছে বলুন তো ওই আয়ুষ্মান ভারতের নামে। আপনি বলুন উজ্জ্বলা গ্যাসের নামে কত দুনু অন্তোদয় যোজনার নামে, এই যে ব্যাংকে ব্যাংকের নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা নামে ছত্রিশ হাজার কোটি টাকা লুট হয়ে গেছে। শুধু লুটের রাজ চলছে। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি জায়গায় পুরো বাংলা জুড়ে ঘুরুন। যেদিন নোটবন্দি হলো দু হাজার ষোলো আট আট তারিখে আটই নভেম্বর, তার তিন দিন আগে পশ্চিমবঙ্গে বিজেপি বিভিন্ন জেলায় পার্টি অফিস করার জন্য জমি কিনেছিল কি না, বিভিন্ন রাজ্যে তারা জমি কিনেছে পার্টি অফিস করার জন্য, তারা কি করে জানতে পারলো আট তারিখে নোটবন্দি হবে দু হাজার ষোলো? কি করে জানতে পারলো? অর্থাৎ লুটের রাজ চলছে পুরো দেশ জুড়ে। এরা যে এরা যে দিদিকে যে বারবার বিধানসভায় যে অপমান করছে, বিভ্রান্ত করছে, এরা পুরো সারা দেশ জুড়ে লুট এবং ডাকাতির কাজ চালিয়ে যাচ্ছে।
তো অমিত শাহ তিনি যে এসেছিলেন এবং পঁয়ত্রিশটি সিটের লক্ষ্যমাত্রা যে দিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য বিজেপি রাজ্য বিজেপি নেতারা বলেছেন দায়িত্ব নিয়ে যে হ্যাঁ আমরা পঁয়ত্রিশটা সিট জিতে দেবো।
অমিত শাহর কথা ছাড়ুন না, মোদি না থাকলে মোদি না থাকলে পারে অমিত শাহর কোনো গুরুত্ব ছিল না। মোদি আছে তাই অমিত শাহর গুরুত্ব আছে। আমি তো সেদিনকেও আপনাদের বলেছি, ওনাকে।
মতন লাগে। ওনার ভাব ভাব চল চলন, কদিন আগে সভা করে গেলেন কলকাতায়, কুড়ি হাজার লোকের সব মস্তান মস্তান ভাব। ও দিয়ে কোনোদিন কোনো কিছু হবে না, অমিত শাহকে দিয়ে কোনো কিছু হবে না। অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নয়, নামে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আছেন, ওনার কোনো না আছে কোনো ভ্যালু, না আছে ওয়েট। মোদি আছেন তাই অমিত শাহ আছেন, মোদি আছে, জেপি নাড্ডা আছে। কিন্তু আদবানি বাজপানির সময় প্রচুর আমরা নেতাকে দেখতে পেয়েছিলাম যারা দেশকে, রাষ্ট্রকে, দেশকে ভালোবাসতো। আমরা কংগ্রেস পিরিয়ডেও ইন্দিরা গান্ধীর মতন, জওহরলাল নেহরুর মতন, মহাত্মা গান্ধীর মতন, নেতাজি সুভাষচন্দ্রের মতন অনেক ভালো ভালো নেতা পেয়েছি।
অমিত শাহকে বাদ দিন, রাজ্যে তো শুভেন্দু অধিকারীর মতো নেতা আছে বিজেপি,
ও তো চুঙ্কু সোনা, ওর কথা বাদ দেন, ওর মাথা ঢিলা আছে। নালে যার বাড়িতে খেয়ে, যার বাড়িতে দুধ ভাত খেলো, যার দুধ ভাত খেয়ে এত বড় চেহারাটা বানালো, যার বাড়ির দুধ ভাত খেয়ে পুরো পরিবারের পরিবারের বাবা এমপি, ভাই এমপি, দাদা এমপি, নিজে এমএলএ, কখনো এমপি, কখনো মন্ত্রী, কখনো এখন এখন বিরোধী দলনেতা হয়ে আছেন। তা যে তার বাড়ি দুধ ভাত খেয়ে সে এত বড় প্রতিষ্ঠান তৈরি করলো, এত সামাজিক সম্মান তৈরি করলো, সে যখন আজকে মমতা ব্যানার্জির নামে আজে বাজে ভাষা বলতে পারে, ও নেতার কথা বাদ দেন, ওর নাম উচ্চারণ করবেন না। যারা করে, যে মিডিয়া করে, যে মিডিয়া ওকে নিয়ে নাচানাচি করে, তাদের নাচতে দিন। কারণ ও ওর ভাষা ভাষা আমি একটা না না কোনো হারায়নি, কোনো হয়নি।
কিন্তু শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে মমতা ব্যানার্জিকে হারিয়ে তো দিয়েছে।
সেদিনও আমি সেদিনকে আমার কাউন্টিংয়ের দিন আমি প্রায় সকাল থেকে রাত পর্যন্ত আমি না ষোলো পনেরো ষোলোটা লাইভ দিয়েছি আমি ন্যাশনালে, কোনো হারায়নি। এটা বাস্তব কথা।
মমতা তো মমতা ব্যানার্জি তো হেরেছে শুভেন্দু অধিকারীর কাছে,
আপনাকে আমি সরাসরি আপনাকে বলি, আমি একটা কথা বলতে পারবো না, কিন্তু ওই দিন কারুর বাড়িতে কাউকে ঘিরে রেখেছিলেন কিনা শুভেন্দুবাবু জবাব দিন। কি করে লোডশেডিং হলো উনি জবাব দিন। যেখানে বিকেল পাঁচটার সময় ডিক্লেয়ার হয়ে গেল মমতা ব্যানার্জি ষোলোশো সামথিং মধ্যে জিতে গেছেন, ডিক্লেয়ার হয়ে গেল, ইলেকশন কমিশন ডিক্লেয়ার করলো, তার এক ঘন্টা পর তার এক ঘন্টা পর লোডশেডিং হয়ে যাওয়ার পর শুভেন্দুবাবু জিতে গেলেন।
কিন্তু তৃণমূল তৃণমূল তো আদালতে গিয়েছিল।
এটা কি করে সম্ভব? এটা এই এটাই এটাই বাস্তব।
না, লোডশেডিং করে কি জেতা সম্ভব?
মা না না আমি আমি আপনি তার নির্বাচন কমিশন তো মমতা ব্যানার্জিকে আগে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা ঘোষণা করে দিয়েছিলেন ষোলোশো সামথিং করে উনি জিতে গেছেন, তারপর এক ঘন্টা লোডশেডিং হয়ে যাওয়ার, সেটা সম্ভব কিনা নির্বাচন কমিশন বলবে, তদন্ত হওয়া দরকার আছে।
নির্বাচন কমিশনারে তিনি জয়ী প্রার্থী, কিন্তু লোডশেডিং করে কি জেতা সম্ভব?
লোডশেডিং হয়ে যাওয়ার পর কি করে তুমি সামথিং ভোটে আবার হাজার সামথিং ভোটে উনি বারোশো ভোটে জিতে যেতে পারেন, এটা তো সম্ভব নয়।
শুভেন্দু শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তাকে অস্বীকার করতে পারবে?
অর্থাৎ কিসের জনপ্রিয়তা, কোথায় জনপ্রিয়তা? মমতা ব্যানার্জিকে যদি আজে বাজে ভাষা বলা যায়, উনি জানেন মমতা ব্যানার্জির সঙ্গে যদি সম্পর্কে যদি ভালো কথা বলি মানুষ খাবে না, তাই মমতা ব্যানার্জিকে যত বেশি গালাগালি দেবো মিডিয়া টিপাগুলো তত বেশি ওনাকে ফোকাস করবে, আর সেই ফোকাসের জন্যই মমতা ব্যানার্জিকে প্রতিদিন ডাইরেক্ট ব্যক্তি আক্রমণ করছেন, খুব বাজে ভাষা করছেন। আমি জানি না উনি কতদূর পড়াশোনা করেছেন, ওনার বয়স কত হয়েছে, কিন্তু যে ভাষায় উনি কথা বলছেন, যে ভাষায় আক্রমণ করছেন, বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতিকে এখানকার বিরোধী নেতা নষ্ট করছেন।
উনি তো ডাইরেক্ট মমতা ব্যানার্জি চোর, মমতা চোর বলে একটি গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, আমি তো এই ভাষা বলতে পারবো না, আমার পড়াশোনা শিক্ষা সংস্কৃতি আলাদা। আমি যার জন্য ওখানে শুভেন্দুবাবু বললাম, উনি মমতা ব্যানার্জিকে বলেছেন চোর। আমি আপনাকে কি বলছি, মমতা ব্যানার্জির বাড়িতে দুধ ভাত খেয়ে উনি সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক সম্মান তৈরি করেছেন, আর করার পর আজকে মমতা ব্যানার্জিকে চোর বলছেন বা তাকে ভাষা, আমি তো এই কথা বলতে পারি না। মায়ের বয়সী মাকে, মায়ের মায়ের বয়সী মানুষের মুখ্যমন্ত্রী হোক আর না হোক, একজন বয়স্ক মহিলা, কোনো বাড়ির বয়স্ক মহিলাকে এইভাবে এই উক্তি করা যেতে পারে? ওনার কাছে কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে সেই প্রমাণ প্রকাশ করুক।
উনি প্রকাশ করুক, প্রকাশ না করে তিনি কেন ব্যক্তিগত আক্রমণ কেন করছেন? এটা শুভেন্দুবাবু আমার মনে হয় উনি ভুল করছেন।